একটু শান্তি চাই, দ্বিতীয়বার বিয়ে, দ্বিতীয়বার ডিভোর্স। বিপর্যস্ত গায়ক অভিনেতা তাহসান খান লাইভে এসে এবার সবার কাছে শান্তি চাইলেন, বাঁচার জন্য আরতি করলেন। নিজের জীবন নিয়ে কষ্টের কথা কি বললেন তাহসান খান? বন্ধুরা, বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর একটি বিশেষ অনুরোধ, দয়া করে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিতে ক্লিক রাখুন, যাতে সব ধরনের আপডেট খবর সবার আগে আপনি পেয়ে যান। সম্প্রতি বিচ্ছেদ হতে যাচ্ছে গায়ক অভিনেতা তাহসান খানের। দ্বিতীয় স্ত্রী রোজা আহমেদের সঙ্গে বিয়ের বছর না যেতেই আলাদা হওয়ার খবর স্বীকার করার পর তাহসান ও তার ব্যক্তিগত জীবন নিয়ে সমালোচনায় মেতেছে নেটিজেনরা। এতে করে অতিষ্ঠ হয়ে গেছে তাহসান খান। গত সেপ্টেম্বরে অস্ট্রেলিয়ার ট্যুর দেওয়ার পর থেকে তাহসান ও রোজা একসঙ্গে থাকছে না। তবে তাহসান রোজার বিচ্ছেদের খবর প্রকাশ্যে আসে তিন দিন আগে। এরপর থেকে কড়া সমালোচনা সামলাতে হচ্ছে তাহসানকে, সেই সমালোচনা সামলাতে হচ্ছে রোজাকেও। এবার তাহসান খান জানালেন, এইসব খবরে ফোন কলে একদম অতিষ্ঠ হয়ে যাচ্ছেন তিনি। নিজেকে আড়াল করতে চাইলেও পারছেন না এই অভিনেতা। এসব থেকে একটু শান্তি চাইছেন তাহসান খান। সম্প্রতি তিনি লাইভে আসেন এবং লাইভে তিনি তার ভক্তদের উদ্দেশ্যে কয়েকটি কথা বলেন। তিনি বলেন, প্রচুর নিউজ হচ্ছে, প্রচুর ফোন কল আসছে, আমি একটু শান্তি চাই, আমাকে একটু বাঁচতে সাহায্য করুন আপনারা। গণমাধ্যমে প্রকাশিত খবরে জানা যায়, এখন ভ্রমণ করেই দিন কাটছে তাহসানের। তার এই ভ্রমণের সঙ্গী হিসেবে থাকছে বই। তিনি প্রচুর বই পড়ছেন। আরও কয়েক মাস আগে থেকেই সোশ্যাল মিডিয়া থেকে নিজেকে গুটিয়ে নিয়েছেন এই গায়ক। এখন তার ইনস্টাগ্রাম ফ্যান পেজ সবই ডিঅ্যাক্টিভড। দুই হাজার পঁচিশ সালের চার জানুয়ারি মাত্র চার মাসের পরিচয়ে রোজা আহমেদকে বিয়ে করেন তাহসান খান। রোজা আহমেদ একজন পেশাদার মেকআপ আর্টিস্ট। তিনি এক দশকেরও বেশি সময় ধরে বাংলাদেশ এবং যুক্তরাষ্ট্রে ব্রাইডাল মেকআপ আর্টিস্ট হিসেবেই কাজ করে আসছেন এবং নিউ ইয়র্কে তার নিজস্ব একটি মেকআপ প্রতিষ্ঠানও রয়েছে। এর আগে দুই হাজার ছয় সালের তিন আগস্ট অভিনেত্রী রাফিয়াত রশিদ মিথিলার সাথে বিবাহ বন্ধনে আবদ্ধ হয়েছিলেন তাহসান খান। দীর্ঘ এগারো বছরের সেই সংসারের ইতি ঘটে দুই হাজার সতেরো সালে। তারও দুই বছর আগে থেকেই তারা আলাদাই থাকছিলেন। সেই সংসারে তাহসানের এক কন্যা সন্তানও রয়েছে, যার নাম আয়রা তাহরিম খান। তাহসানের ঘনিষ্ঠ সংবাদ মাধ্যম থেকে জানা গেছে, তার দ্বিতীয় স্ত্রী রোজার সাথে টিকটক করা নিয়ে ঝামেলা হওয়ার এক পর্যায়ে জীবনের এমন সিদ্ধান্ত নিয়েছেন তাহসান এবং রোজা। একদিকে তাহসান খান সোশ্যাল মিডিয়া, গান, অভিনয় ছেড়ে ধর্মে মনোযোগ দিয়েছেন, অন্যদিকে তার দ্বিতীয় স্ত্রী রোজা টিকটক এবং সোশ্যাল মিডিয়ায় ব্যাপক অ্যাক্টিভ হয়ে পড়েছেন। মূলত ডিভোর্সের সূত্রপাত এ থেকেই শুরু। বন্ধুরা, এই সম্পর্কে আপনাদের মন্তব্য কি অবশ্যই কমেন্টস করে আমাদের জানিয়ে দিন। আর পরবর্তী আপডেট নিউজ সবার আগে পেতে হলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অন রাখুন। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ।